শীতের ভোর, চারিদিকে কুয়াশা এবং বৃষ্টির মতন জল পড়ছে, অর্থাৎ এই কুয়াশা প্রেসিপিটেশন হয়ে অধঃক্ষিপ্ত হয়ে জল মাটিতে নেমে আসছে। পুরো ছাদ এবং ছাদের বাগান সমস্ত গাছ ভিজে রয়েছে, মনে হচ্ছে যেন ঝিরিঝিরি বৃষ্টি। সারা রাত ধরেই এই ঘটনা ঘটে। এখন ভোর 5:35। এই সময় চারিদিকটাই কুয়াশায় ঢাকা, আর এই সময়ে আমার ছাদের শীতের বাগান দেখতে পাচ্ছেন। গাঁদা গাছগুলোকে কি সুন্দরভাবে গ্রো ব্যাগে আমি বুনে দিয়েছি এবং কি করে এই গাঁদা গাছগুলোকে বুনে বড় করে তোলা যায় সেই সম্পর্কেই আপনাদের আজকে আইডিয়া দেব। বাজার থেকে এই ছোট 1 ইঞ্চি পটে গাছগুলোকে নিয়ে আসা হয়েছিল। তারপর গাছগুলো এই পটের ওপরে yellow colour Y, orange colour O এরকম হিসেবে আইডেন্টিফাই করা গেছে এবং 50% বালি আর 50% কোকোপিট মিশিয়ে একটি মিডিয়া তৈরি করে তার উপরে আমি গাছগুলোকে বসিয়ে রেখেছিলাম। তার কারণ গাছগুলিকে সঠিক সময় যদি না লাগানো যায় তাহলে কিছুদিন এখানে রাখলে এর রুটের গ্রোথ এবং এটা এখান থেকে এই মিডিয়া থেকে জল সংগ্রহ করে বেঁচে থাকতে পারবে। এইভাবে প্রায় 2-3 দিন এই মিডিয়াতেই ছিল। তারপর এই মিডিয়া থেকে এটিকে গ্রো ব্যাগের মধ্যে বড় করে তোলার জন্য একটি মাটি মিডিয়া আমি তৈরি করলাম। মাটি মিডিয়া যখন তৈরি করবেন তখন শীতকালীন গাছের জন্য অবশ্যই মাটি এবং তার সঙ্গে ভার্মিকম্পোস্ট বা গোবর সার মেশাবেন। বাগানের মাটির সঙ্গে আমি ভার্মিকম্পোস্ট এবং উপযুক্ত পরিমাণ সার, যে সারগুলি নাইট্রোজেনের পরিমাণ বেশি, যেমন সর্ষের খোল, বাদাম খোল, ডিএপি, এই সমস্ত খোলগুলি তো আমি মিশিয়েছি, সঙ্গে সুপার ফসফেট ফসফেটের জন্য। আচ্ছা, এছাড়া নিমখোল ওই মিডিয়াতে পোকামাকড়ের উপদ্রব কমানোর জন্য, আর সুফলা 10-26-26 অথবা বাজার থেকে সুফলা 15-15-15 যেটা বাজারে পাওয়া যায় সেটিও আপনারা মাটির সঙ্গে মেশাতে পারেন। ইউরিয়া জাতীয় সার ব্যবহার না করাই ভালো, আমি খুব কমই করি মাটিতে ইউরিয়া জাতীয় সার ব্যবহার। আপনারা যখন মিডিয়া তৈরি করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন মিডিয়াতে যেন নাইট্রোজেন জাতীয় সার এর পরিমাণ সামান্য বেশি থাকে, তারপরে পটাশের পরিমাণ। পটাশ জাতীয় সার যদি মিডিয়াতে বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ অত বেশি হবে না, গাছ অল্পতেই বুড়িয়ে যাবে। আর এই যে বিভিন্ন রকম জৈব সার দিয়ে মিডিয়া তৈরি করছেন তখন খেয়াল রাখবেন যে গাছের কতটা প্রয়োজন, অর্থাৎ কতগুলি টব হবে এবং কতগুলি গাছ বসাবেন এবং তার মধ্যে কতটা পরিমাণ সার দেবেন। এই সার এবং মাটির কম্বিনেশনই আপনাকে সঠিকভাবে গাছটিকে বড় করে তুলতে সাহায্য করবে। বোন ডাস্ট জাতীয় সার এবং শিংকুচি জাতীয় সার কিন্তু গাছের জন্য মিডিয়া তৈরি করার পক্ষে উপযুক্ত। এই মিডিয়া যদি আপনি এক সপ্তাহ বা এক মাস আগে বানিয়ে রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। কিন্তু আমরা বাগানিরা যারা অনেকেই অত বেশি পরিমাণ গাছ করে উঠতে পারি না, তারা বাগানেরই মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে, গোবর সার অর্থাৎ প্রায় এক বছরের রাখা গোবর সার বা 6 মাস রাখা গোবর সার এর সঙ্গে মাটি মিশিয়ে আমরা সেই মাটি মিডিয়া হিসেবে ব্যবহার করি। এবং মিডিয়াতে নির্দিষ্ট সময়ে জল এবং এই শীতকালে সমস্ত গাছগুলোকে ধুয়ে দেওয়ার মতন সকাল বিকালে দুবেলায় গাছ ধুয়ে দেওয়ার জন্য গাছে স্প্রে করা অবশ্যই দরকার।
কারণ দেখুন, এখন সারা রাত্র বৃষ্টির মতন কুয়াশা থাকবে এবং এই কুয়াশার জল গাছের পাতা, গাছের মুকুল, যেখান থেকে ফুলের কুড়ি আসবে সেই সমস্ত জায়গাতে ভরে থাকবে। এবং এই জল যেহেতু বাতাস কাটিয়ে আসছে, সেহেতু কিন্তু এই জলের অ্যাসিডের পরিমাণ বেশি থাকতে পারে। তাই অবশ্যই ওই জল ধুয়ে দেবেন। আর এই সিজনে আপনি গ্রো ব্যাগেও ভালোই গাছ বড় করে তুলতে পারবেন। আমি গ্রো ব্যাগ ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে গাঁদা গাছ 60 থেকে 65 দিনেই ফুলের কড়ি বাড়িয়ে তোলে, অর্থাৎ 60-65 দিনের মাথা থেকেই আপনি গাছে ফুল পাবেন, অর্থাৎ 2 মাস এর মাথা থেকে আপনি ফুল পাওয়া শুরু করবেন। ইনকা জাতীয় গাছ যেগুলিকে নার্সারিতে বড় করে বাজারে বিক্রি হয়, সেগুলো নিয়ে এসেও আপনারা গাছ করতে পারেন, কিন্তু তাতে অত সময় লাগবে না, তার আগেই ফুল ফুটবে। একটা ছোট গাছকে কিনে নিয়ে এসে প্রায় 2 মাস বড় করে তারপরে তার ফুল পাওয়া যেতে পারে। গ্রো ব্যাগগুলিকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে তার মধ্যে ওই মাটি মিশ্রিত সার, অর্থাৎ সমস্ত মিডিয়াগুলি ওই গ্রো ব্যাগের মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেওয়া হচ্ছে। আপনারা দেখেইছেন যে কিভাবে আমি গ্রো ব্যাগগুলোকে রেখেছি পরপর। যেরকমভাবে আমি গ্রো ব্যাগগুলোকে পাশাপাশি রেখেছি, তাতে কিন্তু মিডিয়া, অর্থাৎ এই গাঁদা গাছের মিডিয়া যেগুলি, সেগুলি কিন্তু নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত থাকবে এবং যেহেতু চারিপাশ থেকে বাঁধানো রয়েছে, জলগুলিও যেগুলো আমি দেব সেগুলো সহজে মিডিয়া থেকে বেরিয়ে যাবে না, অর্থাৎ পাশাপাশি ব্যাগগুলি একে অপরের আর্দ্রতা ধরে রাখবে। তাই আমি কিন্তু এই মিডিয়া খুব বেশি পরিমাণ গ্রো ব্যাগে দিইনি, অর্ধেক গ্রো ব্যাগ দিয়ে তার মধ্যে গাঁদা গাছ পুঁতব। আপনারাও খুব বেশি নাও দিতে পারেন মিডিয়া, এবং গাছগুলিকে যদি পাশাপাশি রাখেন তাহলে কিন্তু গাছ বেড়েও উঠবে আর খুব কম মিডিয়াতেই বেড়ে উঠবে। আর শীতকালে যদি ঠিকঠাক পরিমাণ জল দেন তাহলে গাছগুলি সঠিকভাবে বেড়ে উঠবে। এরপর এই 1 ইঞ্চি পটের চারিদিক থেকে টোকা মেরে খুব যত্ন সহকারে গাছগুলিকে টব থেকে খুলে নিন আর দেখবেন কেমন রুট বাউন্ড হয়ে আছে। তারপরে ওই মিডিয়াতে বসিয়ে দিন। খুব বেশি প্রেসারে না বসালেও হবে, তার কারণ গাছ কিন্তু নিজে থেকেই ওই মিডিয়া ধরে নেবে। এই সময় রুটের গ্রোথ কিন্তু অনেক বেশি হয়। তারপর ওই শুকনো মিডিয়াতে কিছুটা পরিমাণ জল দিয়ে গাছগুলোকে বসিয়ে দিন। যদি খুব বেশি রোদে গাছ রাখেন তাহলে গাছ একটু ঝিমিয়ে পড়তে পারে, সেই জন্য গাছ বুনে একদিন বা দুদিন ছায়াতে রাখতে পারেন, তারপর ডাইরেক্ট সানলাইটে দেবেন। এরপরে শীতের খাবার, অর্থাৎ আপনারা দেখেছেন যে সারা বছরই কিন্তু আমি এই খোল পচা জল গাছে কমিয়ে দিয়েছি। খোল পচা জল তৈরি করে ঠিক যেরকম কালারটি দেখালাম সেই কালারে তৈরি করবেন এবং তারপর তার সঙ্গে 10-26 আলাদা করে গুলে তৈরি করবেন এবং 10-26 জলে ভিজিয়ে তারপরে আমি সেটিকে মিশ্রণ তৈরি করে ওই মিডিয়ার সঙ্গে অর্থাৎ ওই সর্ষে খোলের সঙ্গে মিশিয়েছি। এই ভেজানো সারের সঙ্গে সুফলা মিশিয়ে তারপরে যে সর্ষে খোলের দ্রবণটি তৈরি হবে সেটিকে আপনারা আলাদা করে নিয়ে ভালো করে খেয়াল করে দেখবেন, যেমনভাবে লিকার চা তৈরি হয় সেরকমভাবে খুব হালকা একটা কালার আসবে, হালকা ইয়েলোইশ কালার, খুব বেশি গাঢ় বা ডিপ কালার অবশ্যই খেয়াল রাখবেন যেন না হয়। আর ছেঁকে নেবেন, তারপর এই গাছগুলির গোড়ায় দেবেন এবং খেয়াল রাখবেন গাছগুলি ধরে যাওয়ার প্রায়, অর্থাৎ গাছগুলি বোনার প্রায় 4 দিন থেকে 5 দিনের মাথাতে আমি এই সার প্রয়োগ করেছি। এবং আপনারা রেগুলার বেসিসে গাছে এই সার সপ্তাহে একবার দিতে পারেন, অল্প অল্প করে দেবেন এবং গাছকে দুবেলা ধুইয়ে দেবেন। আর সঙ্গে থাকবে স্প্রে, গাছে ওষুধ হিসেবে কনফিডর এবং কাকা ইউজ করতে পারেন। গাছে এই যে স্প্রে করা হচ্ছে তাতে গাছের ওপরে জলের একটা বৃষ্টি চলবে এবং গাছ কিন্তু তাতে ভালোভাবে বেড়ে উঠবে।
এরকমভাবেই গাছে সার, ঔষধ এবং পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করতে থাকুন আর বাগান ভর্তি করে ফুল তৈরি করতে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেলটি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। সুন্দর সুস্থ থাকুন, ভালো থাকুন।